এই যে বন্ধুরা দেখুন, আমিনা মহিরে ধোকা দিছে, যার জন্য মহি এই যে আত টাত কাইটা বিদি ইচ্ছা করছে। দেখুন। মহি, কি কাম করো?
ফক্কি।
ফক্কি আবার কি?
ফত্তি, ফত্তি।
ই তো জ্বালার কথা, ফত্তি তো শুনি নাই কোনোদিন। ওই যে ওগিনার ভিতরে কি? ওগিনার ভিতরে কি?
এটা ফিরতি।
হ্যাঁ?
ফিরতি।
ফেটছি? ওই যে তোমার জানি কি হইস করতাছে, ওই যে বাবা ডাক পারতাছে মহিকে।
বেড়াতে কেমন আসতাছি।
এই যে আতে দেখি আবার দাগ দাগ, এমবা দাগ কে আতে?
এই যে বেই।
দেখছো না, এই যে ফাড়া ফাড়া হয়ে গেছে।
বেলের দিয়ে কাটছিলা তুমি?
এই যে বেই।
না, একজন আলবাইছে হাতের মধ্যে, এমবাগে।
এই যে গো।
আমিনা ছাইরা গেছে দেখে এটা কাটছো।
না, বুঝি।
তো এই যে বন্ধুরা দেখুন, এই যে আমিনা ধোকা দিছে দেখে।
তো।
হ্যাঁ, আমিনারে না আগে তুমি ভালো পাইছিলা?
আরে ভালো।
হ্যাঁ, আমিনা কইছে তাই বুঝে আমারে।
আরে ভালো পাইছি।
তোমারও ভালো পাইছাল, আমিনা তোমার ধোকা দিছে না?
হ্যাঁ, আরে ভালো পাইছি, আরে।
তো এই যে বন্ধুরা দেখুন, আমিনা মহিরে ধোকা দিছে, যার জন্য মহি এই যে আত টাত কাইটা বিদি ইচ্ছা করছে, দেখুন।
হুম, দাঁত আছে তো, ওই দাঁত আছে।
ও, ওর জন্য কাটছিলা, ভাবির জন্য?
হ্যাঁ।
দেখি, ভাবির টান হই না দেখি। ভাবি কি করুন?
কলা কুটতাছি।
ও, এই যে মহির আতে এই যে দাগ, দেখি এই আতে। তো এটা বলে আমনের জন্য মহি দাগ বানাইছে, বেলের দিয়ে কাটছে।
কাটা রে, আইনারা যেটা বাবুন হেডে।
ও, আমি আবার শুনলাম আমিনা কইলো, আমিনা বলে ধোকা দিছে, দেখে আমিনার নিগে কাটছে। আমিনারে যে ভালো পাইছাল মহি, আপনি জানেন না?
না।
আমি তো জানি না, জানি যে ভিডিও বানা।
না?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো পাইছাল মহি, হাসা না গো?
না।
মহি, ভাবিরে কইলে আদর করুন লাগবো। এই দেখছো কত কষ্ট করে ওই যে রানতাছে। কাঁচা কলা দিয়ে কি করবাইন ভাবি?
রান্ধবো।
ও, রানবাইন। দেখছো, রানতে রানতে খাওয়াই তো আর খালি ঘুরো না। শ্বশুর বাড়ি গেছিলা না?
না।
তোমার শ্বশুর বাড়ি কনে?
সরে।
সরে? নাম কি সরের? নাম কি?
গলতা।
মহি, শ্বশুর বাড়ি একলা গেলে যাই হারবা না, না হারিয়ে যাইবা গা? ভাবি, একলাই যাই হারবা না মহি?
যাই মধ্যে মধ্যে।
যাই, আরিয়া জানা?
না।
হারাই না, না? বা, তে তো চালু আছে, শ্বশুর বাড়ি একলাই যাই হারে। মহি পুরা উপযুক্ত। তে কাম টাম করে কেমবা লাগে এনে? কেমবা লাগে কাম করলে?
ভালো।
ভালোই লাগে, তাই না? কাকু ফোন করে না? তোমার বাপে ফোন করে না? কয়, কেমবা আছত মহি, না? হ্যাঁ, বাড়িতে ফোন টোন কইরো। ভাবিরে কোনটা কও? কও। ভাবি আদর করে না? করবই তো।
হ্যাঁ?
তাহলে মহি থাকো, ভাত টাত খাওয়া বাড়া হমনি?
হ্যাঁ।
নাকি? তাহলে ভাবি ভাত টাত রান্ধুন, আবার ভাত সাত খাইয়া যামনি না? তো বন্ধুরা, এই ছিল মহির একটা ছোট্ট আপনাকে বিনোদন দেওয়ার জন্য একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।